একজন মহাত্মা বলেছিলেন, আমাদের এই উপমহাদেশের নাম এশিয়া কেন জানেন? উনি বারবার আসেন, তাই এটা এশিয়া। উনি বারবার এই ভূমিতে এসেছেন। এটা আমাদের ভাগ্য নয় কি? আজকে মুরলীধারী শ্যামসুন্দর যুগল মনোহর মোহনকে দেখতে পেতাম আমেরিকায় জন্মালে? বিশ্বাস করতাম? করতাম না। ওদের দেশে শ্যামসুন্দর মদন মোহন নাই, বৃন্দাবন নাই, গোলক নাই, আমাদের মথুরা নাই, দ্বারকা নাই, লীলাচল নাই। তাই তো আজ হাজার হাজার ইউরোপবাসী ইংরেজরা আজকে বৈষ্ণবীয় ধারায় তিলকমালা নিয়ে তারা নৃত্য গীতের দ্বারা ভগবানকে ভালোবাসতে চেষ্টা করছেন। আমাদের দেশের লোক যায় কাজের জন্য, চাকরির জন্য, আর ওরা আসে কিসের জন্য? ভগবানকে ভজনের জন্য। আমরা পাইনি এমন করে সচ্চিদানন্দ বিগ্রহ রূপে ভগবানকে আমরা পাইনি। সেই ভাগ্য মূল্যায়ন করি তো আমরা। আমার ঘরে গৌর এলো, আমার ঘরে নিতাই এলো, বাংলাতেই কথা বলল, কই তাদের প্রতি অনুরাগ হলো কই? এই জন্য দুর্ভাগা আমরা যে আমরা নিতাই গৌরকে পেয়েও আমরা প্রেমকে, হরিনামকে যথাযথ মূল্যায়ন করলাম না। ধামের কথা বলছিলাম, একশো কুড়ি কিলোমিটার চল্লিশ যোজন এই লীলা পুরুষোত্তম ভগবানের নামের দ্বারা এই ধাম। এই ধাম যারা স্পর্শ করে, এই ধামে স্পর্শ করে যারা রথ পরে জগন্নাথকে একবার দর্শন করে, শাস্ত্রে কি বলেছে জানেন? রথনাম বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন ভবে। যারা শ্রীক্ষেত্র আশ্রয় করে রথ পরে জগন্নাথকে, বলভদ্র সুভদ্রাকে একবার দর্শন করে, তাদের এই জন্ম মৃত্যু জরা ব্যাধি গতাগতি আর থাকে না, তারা মুক্ত হয়ে যায়। বলছেন যে তাদের আর জন্ম মৃত্যু চক্র থাকে না। কথাগুলিকে বিশ্বাস করুন, যুক্তি আনবেন না এর মধ্যে, সব বিষয়ে যুক্তি খাড়া করবেন না। মাকে জিজ্ঞাসা করুন আমার বাবাকে, মা বলে দিচ্ছিল, খোকা এই তো তোর জন্মদাতা, ওখানে যুক্তি তর্ক আনতে পারবেন? আনা উচিত হবে? কিছু কিছু জিনিস অন্ধবিশ্বাসে মেনে নিতে হয়, যুক্তি খাড়া করতে নেই। মা বলে দিল এই তোর জন্মদাতা পিতা, ওটাই, ওখানে কোনো যুক্তি তর্ক আনতে যাবেন না। এবং এই যে কথাগুলি স্কন্দ পুরাণে ব্যাসদেব জৈমিনীকে বলছেন, আমার কথা না, ভগবান ব্যাস বলছেন। পুরীধামকে আশ্রয় করে ওই মাটিকে স্পর্শ করে রথভরি জগন্নাথের রশি ধরে যারা জগন্নাথকে একবার দর্শন করবে, তারা এই জন্ম মৃত্যু চক্র থেকে চিরদিনের মতো নিষ্কৃতি পাবে, পুনর্জন্ম ন ভবে।
যদি বলেন রথ তো তুলসীডাঙ্গায় টেনেছি, কি করে ওখানে যাব? বলে মনের সাথে পুরী ধামে যুক্ত হয়ে যান, মনে মনেই যুক্ত হয়ে যান জগন্নাথের সাথে। এই রথকে সেই রথ মনে করে, এই জগন্নাথকে সেই জগন্নাথ মনে করে যুক্ত হয়ে যান, তাহলেই কৃপা হয়ে যাবে। আজকে এখানে তুলসীডাঙ্গা গোয়ালঘাটা মন্দিরে নাই আপনারা, আজকে গুন্ডিচা মন্দিরে আছেন। এই মনোভাব আনুন। দেহের সাথে যুক্ত না হতে পারেন বৃন্দাবনে, নবদ্বীপে মনের সাথে যুক্ত হয়ে যান। যদি মনের সাথেও যুক্ত হতে না পারি তাহলে আর কৃপা কোথা থেকে পাবো? এটা গুন্ডিচা মনে করে যুক্ত হয়ে যায়। তো এই জন্য বলছিলাম, কলিযুগে যতই কলির প্রতাপ অনাচার বাড়ুক, লীলাচল ক্ষেত্রে কখনো মহিমা নষ্ট হবে না। অন্য সকল তীর্থ মহিমা হারালেও পুরুষোত্তম জগন্নাথ বললেন এই ধামের মহিমা কোনোদিন ক্ষুণ্ণ হবে না। এটা জৈমিনীকে ব্যাসদেব বলে দিয়েছেন। সুধীগণ, আমরা একটু জানলাম, ধামের মহিমা জানলাম, আর জগন্নাথের বিশেষত্ব দিয়ে শুরু করেছিলাম। জগন্নাথের বিশেষত্ব কি জানেন? জগন্নাথের করুণার বিশেষত্ব হলো তার প্রসাদে। আমি আগেই বলেছি চৈতন্যদেব হলো প্রেমের সিন্ধু, আর জগন্নাথ কিসের সিন্ধু বলেছি? করুণার সিন্ধু। আচ্ছা, আমরা যোগ্যতার দ্বারা কিছু পাবো না তার করুণার দ্বারা কিছু পাবো, কোনটা মনে হয়? আমাদের কি এরকম ত্যাগ বৈরাগ্য তপস্যা আছে যে যোগ্যতার দ্বারা পাবো? এখানে একজনও কেউ আপনারা বলতে পারবেন না যে আমি আমার যোগ্যতার দ্বারা ভগবানকে পাবো, প্রেম ভক্তি পাবো। পাবো তার করুণায়। এই করুণার আধার হলেন জগন্নাথ। তার কারণ হলো জগন্নাথ ধামের যে প্রসাদের মহিমা, এটা বিশ্বে অন্য কোনো ধামে, এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও নাই। আচ্ছা, ভাবতে পারেন, একটা মাটির হাঁড়ির উপরে সাতটা হাঁড়ি দেয়া হবে, সেটা বিদ্যুৎ না গ্যাস না কাঠ দিয়ে জ্বালানো হবে, অথচ সাতটা স্তরের উপরের হাঁড়ির প্রসাদটা আগে হয়ে যাবে। এটা এটা বৈজ্ঞানিক যুক্তি এর মধ্যে কোথায় খাটাবেন? পাঁচশো জন, পাঁচশো না হাজার হাজার বছর ধরে বংশ পরম্পরায় ওখানে রান্না করছে, ওখানে ওদের ছাড়া রান্নার অধিকার। পাঁচশো জন, পৃথিবীর সর্ববৃহত্তম রন্ধনশালা হলো পুরীর। পাঁচশো জন হাজার বছর ধরে বংশ পরম্পরায় বারো বছর বয়স হলে ওদের সন্তানদের ওখানে দিয়ে দেয়, এবং তারা জগন্নাথের নিজজন। শুনলে অবাক হবেন, এই জলটা কোথায় রান্নার পায় জানেন? এটা পাইপ দিয়ে তোলা হয় না। জগন্নাথ পুরীর যে রন্ধনশালা, ওই রন্ধনশালার তল দিয়ে গঙ্গা যমুনা প্রবাহ হচ্ছে, ওই জলেই রান্না হয়, গঙ্গা যমুনার জল দিয়ে।
আজও আজও এই প্রসাদ স্বয়ং লক্ষ্মী দেবী রান্না করেন। জগন্নাথের প্রসাদ অনেকের ঘরে আছে না? তা অন্ন আপনার বাড়ির অন্ন রেখে দিন, ওটা পোকা হয়ে যাবে, পচে যাবে। যায় জগন্নাথের পচন ধরে, ওর মধ্যে দেখবেন একটা সুগন্ধ পাবেন, বিষক্রিয়া নষ্ট হয় তার দ্বারা। কারণ স্বয়ং লক্ষ্মী দেবী জগন্নাথের রন্ধন করেন, আর স্বয়ং লক্ষ্মীর পরিপাচক সেই অন্ন গ্রহণ করেন স্বয়ং নারায়ণ আর স্বয়ং ভগবান জগন্নাথ বলভদ্র। এই জন্য এই প্রসাদের। আচ্ছা, ভগবানকে নিবেদন করলে কি হয় সে বস্তু? কথা বলুন, প্রসাদ হয়। জগন্নাথের প্রসাদকে মহাপ্রসাদ কেন বলা হয়? মহাপ্রসাদ আর প্রসাদ এক জিনিস নয়। শুনুন মন দিয়ে, ভগবানকে নিবেদন করলে হয় প্রসাদ, আর ভগবানে নিবেদিত প্রসাদ যদি কোন ভগবানের প্রিয় অন্তরঙ্গ ভক্ত আস্বাদন করে, সেই ভক্ত উচ্ছিষ্ট আস্বাদিত অবশিষ্ট অংশকে বলা হয় মহাপ্রসাদ। পুরীর প্রসাদকে প্রসাদ বলে না মহাপ্রসাদ বলে? তাহলে ওখানে আর কে গ্রহণ করলো যেটা মহাপ্রসাদ বলা হয়? এটা অপূর্ব কথা আছে। দেবর্ষিপাদ নারদ একদিন বৈকুণ্ঠে গেলেন। কে গেলেন? এসব নামগুলো নিলে কল্যাণ হয়। নারদ বললেই বন্ধন মুক্ত হয়। কিছু কিছু নাম আছে, আমি যখন বলছি মনে মনেও বলবেন, দেখবেন ওর দ্বারা বন্ধন মুক্ত হবে। আমি একবার ব্ল্যাকে ইন্ডিয়ায় গিয়েছিলাম পঁচিশ বছর আগে। তো যে দালাল ধরেছিলাম, দালাল মানে যারা পারাপার করে, সে বলছেন কেউ যদি তোমার সামনে আসে তো আমার নাম বলবে। তাতে কি হবে? বললো আমার চুক্তি আছে, আমার নাম বললেই ছেড়ে দেবে। সত্যি সত্যি আমি দুজনের এপার ওপার দুইজনের সামনে পড়লাম, নাম বললে বললে অমুকের লোক তো যাও। কোন ব্যক্তি প্রভাবশালীর নাম বললে যদি, আচ্ছা আপনি এক নেতার কাছে গিয়ে বলছেন আমি অমুক জায়গায় একটা কাজে আটকে গেছে, আপনি একটু ওনাকে কল করে বলে দেন না, উনি যদি হ্যালো করে বলে দেন, সামনে গেলে আপনার গুরুত্ব দেবে না। কোন ব্যক্তি প্রভাবশালীর নামেও যদি অনেক কাজ আপনি রেহাই পেয়ে যান, তাহলে এই নামগুলো ভগবান বা ভক্তের নাম উচ্চারণ করলেই ভববন্ধন খুলে যায়, পরম কল্যাণ হয় জীবের। এই জন্য দেবর্ষিপাদ নারদ গেলেন বৈকুণ্ঠে, গিয়ে দেখলেন আজ লক্ষ্মী দেবী কমলা দেবী বৈকুণ্ঠ বিলাসমূর্তি নারায়ণকে সেবা দিচ্ছে। ভগবানের সেবা দর্শনটা মুখের কথা, নারায়ণের ওই প্রসাদের গন্ধে যখন চারিদিকে দিব্য একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, লক্ষ্মী দেবীর চরণে নারদ অনুরোধ জানালেন, মা মা একটু কৃপা করে আমার মাথায় হাত দিয়ে আজ একটা জিনিস আমি চাইবো, তোমাকে দিতেই হবে, রক্ষা করতে হবে। লক্ষ্মী দেবী বললেন, বলো নারদ, তোমাকে অদেয় তো কিছু নেই। বললেন, সাক্ষাৎ নারায়ণের অধরামৃত প্রসাদ আজ আমাকে একটু দিতে হবে। লক্ষ্মী দেবী বললেন, সব দিয়ে দেবো, এটা সম্ভব? প্রভুর নির্দেশ নাই। বললেন, মা ওটাতেই আমার লোভ, দিতেই হবে। নারদ মানে না কে যে রোধ করতে পারে, নারদের সামনে না বলে কোনো কিছু উনি রোধ করতে পারেন। ওনার গায়ের হাওয়া লাগলে চণ্ডালও কৃষ্ণ ভক্তি পরায়ণ হয়ে যায়। লক্ষ্মী দেবী দিলেন প্রসাদ, নারদ পেলেন। পাওয়ার পরে তার ভিতরে প্রেমের তরঙ্গ, ওই যেমন বান আসে না, প্রেমের তরঙ্গ উচ্ছ্বসিত হয়ে উনি নর্তন করছেন, নৃত্য করছেন, গাইছেন, গড়াগড়ি দিচ্ছেন। এই ভাবাউল্লাসা আর ভাবের দ্বারা তিনি কৈলাসে প্রবেশ করলেন। ভগবান শঙ্কর ইতিবৃত্ত জেনে হাত জোড় করছেন, নারদজি সাক্ষাৎ ভগবানের অধমৃত প্রসাদ এলেন এখানে বটে কৈলাসে, আমার জন্য একটু আনলেন না? হঠাৎ ভগবান শঙ্করের দৃষ্টি গেছে নারদের নখের কোণে এক কোনা প্রসাদ রয়ে গেছে বেঁধে, ওইটাই মুখে নিয়ে চুষতে শুরু করলেন ভগবান শঙ্কর। তাতেই প্রেমের উচ্ছ্বাসে উনিও জগৎ প্রলয়ে নৃত্য শুরু করলেন নটরাজ প্রসাদের মহিমায়। যখন নৃত্য শুরু করলেন, মা পার্বতী এসে বললেন, প্রভু দুজনেরই এমন আনন্দ, এমন নৃত্য, পৃথিবী প্রলয় নৃত্য তো দেখিনি আনন্দে। পূর্ব ঘটনা শুনে বললেন, প্রসাদটা তো আমারও পাওয়া উচিত ছিল, অধিকার ছিল। যখন পার্বতী পেলেন না, তখন উনি ক্ষিপ্র হয়ে গেলেন, এই প্রসাদ না পেলে আমি পৃথিবী প্রলয় করব। এই প্রলয়ে দেবগণ ভীত সন্ত্রস্ত হয়ে ভগবানকে জানালেন। শ্রীমান নারায়ণ বিষ্ণু পার্বতীর সামনে প্রকট হয়ে বললেন, মা তো, হে আদ্যাশক্তি, আমি তোমাকে বলছি, এই প্রসাদ তুমি শুধু পাবে না, এই প্রসাদ তুমি জগৎকে বিতরণ করবে। চলে যাও আমার নীলাচল পুরীতে, ওখানে বিমলা রূপে তুমি আমার সাথে পূজিত হবে। আমাকে নিবেদনের পর ওই প্রসাদ তোমাকে নিবেদন হবে, তুমি নিবেদিত পেলে তবে ওই প্রসাদ জগৎ পাবে। এই জন্য মা বিমলা সাক্ষাৎ পার্বতী বিমলা রূপে, আর জগন্নাথের মন্দিরের পাশে বিমলা দেবীর মন্দির, জগন্নাথের ভোগ হলে এই প্রসাদ চলে যায় বিমলা দেবীর মন্দিরে, ওনাকে নিবেদনের পর এই প্রসাদ বিতরণ হয়। এই জন্য অন্য ধামের প্রসাদ প্রসাদ, আর জগন্নাথের প্রসাদ হলো মহা প্রসাদ। ওটা পার্বতী পেলে এবং বলল, শিব ঠাকুর তোমায় ভাগ দেয়নি বলে শিব ঠাকুরের মন্দির থাকবে আমার পেছনে, তোমার কাছে হাত পেতে শিব কতবার কত রূপে এই প্রসাদ নিতে যাবে। ভগবান শঙ্করও প্রসাদ নেওয়ার জন্য হাত পাতেন পুরী ধামের, সেখানে জগন্নাথের প্রসাদের মহিমা কি হতে পারে?
কি হতে পারে? এই জন্য এই কলিযুগে আজও বিষ অমৃত হয়, আজও অশুদ্ধ চিত্ত শুদ্ধ হয় জগন্নাথের প্রসাদ যদি কেউ শ্রদ্ধা ভরে গ্রহণ করে। কি বলেছেন জানেন? চণ্ডাল ব্যক্তিও যদি জগন্নাথের প্রসাদ হাতে করে ব্রাহ্মণকেও দেয়, তবে ব্রাহ্মণ ব্রাহ্মণত্ব শুদ্ধ প্রাপ্ত হয় চণ্ডালের হাতে জগন্নাথের প্রসাদ পেলে। এই জন্য পুরীতে জগন্নাথের প্রসাদে কোনো বাজ বিচার, শাস্ত্রে কি বলেছে জানেন? কুকুরের মুখ থেকেও যদি সদাচারী শুদ্ধ দ্বিজ ব্রাহ্মণ ও জগন্নাথের প্রসাদ কেড়ে খায়, সে প্রসাদের মহিমা ক্ষুণ্ণ হবে না। কিন্তু ঘরে একটু জগন্নাথের প্রসাদ রেখে দিবেন, সন্তানদের মুখে মাঝে মাঝে দিবেন, একাদশীর পারণে নিবেন, এর দ্বারা আপনার ভক্তি হবে। তাহলে জগন্নাথের ধাম মহিমা কলিযুগের সর্বশ্রেষ্ঠ মহিমা, আর প্রসাদ মহিমা কলিযুগের সর্বশ্রেষ্ঠ মহিমা। আর আমার জগন্নাথের লোভও কম না, এতবার খান কি করে তো আমি জানি না, খান না পান বলতে হবে। রাত দুটো বাজে, কটা, এই রাত বারোটা বাজে, কটা বাজে? বারোটা বাজে। জগন্নাথী মাধব, অর্থাৎ যে জগন্নাথের সেবক ছিলেন, তাকে রাত বারোটার সময় জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে শয়নকক্ষে গিয়ে বলছে, মাধব ওঠো। কে তুমি? আলো জ্বালিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথ শিয়রে দাঁড়িয়ে। আরে তুমি এখন রাত বারোটায়? বলে আমি কাঁঠাল খাবো। জগন্নাথের সেবার মহিমা দেখুন, বললেন আমি কাঁঠাল খাবো। কাঁঠাল খাবো তো রাত বারোটায় কেন? আরে তুমি কাঁঠাল খাবে ভালো কথা, কাল লক্ষ লক্ষ কাঁঠাল তোমার সেবায়, যাও ঘুমাও। জগন্নাথী মাধব বলছে যাও ঘুমাও। বললেন আমি কাঁঠাল না খেয়ে ঘুমাবো না। বলে কাঁঠালটা পাবো কোথায় রাত্রে? বলে তুমি বৃদ্ধ হয়ে গেছো, তুমি বা কি পাবে, আমার সাথে চলো। চলো মানে? বলে আজ আমি কাঁঠাল চুরি করব। এরকম ভগবান পাবেন যে হ্যাঁ কৃষ্ণ ভগবান ননি চুরি করেছে, কিন্তু আজ কাঁঠাল চুরি করতে রাত বারোটায় সেবককে ডেকে তুলছেন জগন্নাথ। কত লীলাময় তিনি। কাঁঠাল বাগানে গেলেন, গিয়ে জগন্নাথী মাধব বলছেন আমি ওপরে উঠতে, আরে আমি জড় জড় বৃদ্ধ, আমাকে কি এই বৃদ্ধ বয়সে ধরা খাইয়ে দেবে? বলে তাহলে আমি উঠি, তুমি পাহারা দাও। আহারে ভগবানের কি লীলা! ভগবান কাঁঠাল পিটকে উঠে বড় বড় কাঁঠালগুলো ইচ্ছা করে ফেলে ফেলে দিচ্ছে যাতে শব্দ হয়। জগন্নাথী মাধব বলছেন একটু আস্তে ফেলো, আরে যে এসে দৌড়ালে তুমি তো পালাতে পারবে, আমি তো পালাতে পারবো না। তোমার কি মনের রহস্য আমি জানতে পারছি না। যেই শব্দ করেছে কাঁঠাল বাগানের মালি, ওটা ছিল তৎকালীন রাজার বাগান, যে মালি ছিল পাহারাদার, সে শব্দ শুনে হারে রেড়ে করতে করতে দৌড়ে এসছে। যেই দৌড়ে আসছে জগন্নাথ গাছ থেকে লিখবে এক দৌড়ে পার হয়ে চলে গেলেন মন্দিরে।
যখন যাচ্ছে তখন বললেন, কি গো, চুরি করতে তো আমায় আনলে, আর আমায় ফেলে রেখে, আমায় এদের সামনে রেখে তুমি দৌড়াচ্ছ। জগন্নাথ একবার পিছনে পড়ে বললেন, কৃপা হবে তবে কাল সকালে, রাতে না। বৃদ্ধ জগন্নাথ মাধব বসে বসে সারা রাত কি করলেন জানেন? ধরা খেল। ধরা খাওয়ার পরে বাগানের মালি বলছেন, বাবা আপনি রাত বারোটায় কাঁঠাল বাগানে কাঁঠাল চুরি করতে এসছেন? জগন্নাথ মাধব বললেন, আমাকে দেখে তোমার বিশ্বাস হয় আমি কাঁঠাল চুরি করতে পারি? তো আপনার সামনেই তো কাঁঠাল, আপনি কাঁঠাল বাগানে। বললেন, দেখো তুমি বিশ্বাস করবে কিনা জানি না, জগন্নাথই আমাকে টেনে হেসড়ে নিয়ে এসেছিল কাঁঠাল খাবে বলে। সঙ্গে সঙ্গে মালির চোখে জল এসে গেল। জগন্নাথই মাধব মিথ্যা বলতে পারে না। উনি কি বুঝলেন জানেন? আহা, উনি বুঝলেন, আমি জেনেছি আমি মূর্খ, আমি অভাগা, আমি জেনেছি ভক্ত কৃপা হলেই ভগবানের কৃপা হয়। আমি যদি তোমাকে ধরে রাখতে পারি, আটকাতে পারি, তুমি আমাকে জগন্নাথ মিলিয়ে দেবে। কারণ ভক্ত কৃপা না হলে ভগবানের কৃপা হয় না। উনি মনে ওনার প্রতি প্রেম শ্রদ্ধা রেখে বাইরে উনি চোরের মতো আর কড়া ব্যবহার করে বলছেন, দেখো জগন্নাথ যে তোমার সাথে এসেছিল চুরি করতে, এটা প্রমাণ না করা পর্যন্ত আমি তোমায় ছাড়বো না, আমি তোমায় বেঁধেই রেখে দেবো। কারণ ও জেনেছে তোমাকে যদি আটকে রাখি তুমি পাইয়ে দেবে জগন্নাথ। ভক্ত কৃপা ছাড়া ভগবানকে কেউ পায় না, পাওয়া সম্ভব নয়, কোন কালেই কেউ পাবেন না। মহৎ কৃপা বিনা কোনো কার্যে ভক্তি নয়। কৃষ্ণ সে তোমার, তুমি দিলে দিতে পারো, তোমারও শকতি আছে। এই তো কৃষ্ণ তোমার, তুমি দিতে পারো, এই শকতি তোমার আছে, আর কারণে। হে বৈষ্ণব ঠাকুর, হে মহাত্মা, তুমি কৃপা করে দিতে পারো, কৃষ্ণ তোমার ধন। নিতাই চাঁদকে নিতাই চাঁদের করুণা না নিয়ে আমাদের রঘুনাথ দাস গোস্বামী কতবার গৌর চরণে গেল, কিন্তু গৌর তাকে চরণে আশ্রয় দিলেন না। নিতাই বলছেন, ওরে চোরা, আমার সম্পদ আমাকে না জানিয়ে তুই পেতে গেছিস, তুই কি পাবি? নিতাই বললেন, আয় আমার কাছে আয়, আমি তোকে দণ্ড দেব, কারণ আমার বস্তু আমাকে না নিয়ে তুই পেতে গেছিস। অর্থাৎ গৌর পেতে গেলে নিতাইয়ের চরণ আগে ধরতে হবে, কৃষ্ণ পেতে গেলে আগে রাধা চরণ আশ্রয় করতে হবে, ভগবান পেতে গেলে আগে ভক্ত মহতের চরণ আশ্রয় করতে হবে। উনি ওটা বুঝেছেন, আটকে দিলেন। ভোরের আলো ফুটল, বিবাহ পরিশেষে পূর্ব দিগন্ত উচ্ছ্বসিত আলোক ছটায় জেগে উঠল দিনমণি।
হঠাৎ করে প্রমাণ চাইছে। বাগানের মালি বলছেন, মাধবী, জগন্নাথ মাধব, জগন্নাথ মাধব উপাধি ছিল ওদের, যারা জগন্নাথের সেবক, ওনার নামই ছিল মাধব। বলে প্রমাণ দাও। হঠাৎ করে দেখলেন জগন্নাথী মাধব দেখলেন পলায়নের সময় জগন্নাথ তার দামি উনিশ বস্ত্রটা সেই যেখানে কাটার ঘেরা দেওয়া আছে ওখানে এক টুকরো ছিঁড়ে ওখানে লেগে আছে। আচ্ছা, ভগবান পালাতে গিয়ে কাপড় বাঁধে তো? কি করুণা ভগবানের। ওই যে বলে গেলেন, সংকেত দিলেন কাল সকালে কৃপা হবে, কৃপা করবার জন্য নিজের প্রসাদী বস্ত্র অঞ্চল কাটাতে বাঁধিয়ে থুয়ে গেছে। ওইটা এনে বলছে, এই দেখো আমি সত্য বলছি কেন, এটা জগন্নাথের প্রসাদী বস্ত্র। যখন বলছেন তখন বললেন না, এটা তো প্রসাদী বস্ত্র, কিন্তু মনে মনে জেনে বললেন পৌঁছাতে হবে তো তার চরণে। বললেন এটা আমি বিশ্বাস করি না, তোমাকে প্রমাণ দিতে হবে। বলে চলো মন্দিরে। কি বলবো আপনাদের, মন্দিরে গিয়ে দেখলো জগন্নাথের গায়ে যে উর্নিশ বস্ত্রটা আছে সেই বস্ত্রের এক অংশটা ছেঁড়া, সেই অংশটা এখানে বাঁধিয়ে রেখে গেছে। রাজার কাছে খবর পৌঁছালো। রাজা জগন্নাথী মাধবকে এসে বলছেন, মাধব কতটা ভালোবাসো তুমি তাকে, স্বয়ং জগন্নাথ জগতের ত্রাতা যিনি, জগতের বিভূষত্তা যিনি, তিনি কাঁঠাল চুরির জন্য তোমার মতো ভক্তকে নিয়ে এই লীলা করলেন। আজ সেই জমিদার, সেই রাজা বললেন, আজ থেকে এই কাঁঠাল বাগান আমি জগন্নাথের নামেই লিখে দিলাম। আজ থেকে এই কাঁঠাল বাগানের কাঁঠাল জগন্নাথের সেবায় লাগবে। এই জন্য রথে যদি কেউ জগন্নাথের জন্য কিছু আনেন, ফল মিষ্টান্ন, একটা কাঁঠাল আনবেন। কাঁঠাল ভগবান জগন্নাথের এই রথ কাঁঠাল ছাড়া হবে না। এই জন্য মাধব, জগন্নাথী মাধব তখন কি করলো জানেন? রাতের গভীরে জগন্নাথের গিয়ে বলছেন, খুব ভালো কাজ করেছো, আমাকে নিয়ে কাঁঠাল চুরি করতে গিয়ে যা তুমি প্রচার করেছো, এখন আর তোমার মন্দিরে আমার জায়গা, কারণ এখন সবাই আমাকে সম্মান করবে, আমাকে প্রণাম করবে, আমার ভজন চুলোই যাবে। তুমি কেন এটা করলে? চিন্তা করতে পারেন, আমরা তো পা বাড়িয়ে দিই প্রণামের জন্য, মালা পরানোর জন্য গলা বাড়িয়ে দিই, সম্মানের হানি হলে ক্ষুব্ধ হয়ে যায়, যেখানে সম্মান পায় না। কিন্তু সেই ভক্ত যিনি সম্মানের ভয়ে পলায়ন করেন, সম্মানের ভয়ে পুরী গেল পলাইয়া।
সেই ক্ষীর চোরা গোপীনাথের ক্ষীর চুরি করেছিল না গোপীনাথ, তাতে মাধবেন্দ্রপুরী ওই রাত্রেই পলিয়ে পলায়ন করেছিলেন। কাল সকালে জানাজানি হবে আমার জন্য ক্ষীর চুরি হয়েছে। তার মানে ভক্ত সম্মানের কাঙাল কোনোদিন উচ্চাসন চাইবেন না, নিজের যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা চাইবেন না। ওগুলো যদি কারোর ভেতরে চাওয়া থাকে না, ভক্তি দেবী লক্ষ মাইল দূরে ঘোমটা পরে দাঁড়িয়ে থাকে। সম্মান চেয়েছ নাও, ভগবানকে পেতে গেলে সম্মান না, তাকে ভালোবাসা, তার প্রতি প্রীতিটাই প্রাধান্য দিতে হবে। নিজের নাম প্রচার, যশ খ্যাতি, এই তাল যদি মস্তিষ্কে থাকে, এ রাজ্যে প্রেম ভক্তি পাওয়া যাবে না। জগন্নাথী মাধব জঙ্গলে চলে গেল। জঙ্গলে চলে গিয়ে জগন্নাথকে, সেই বিগ্রহকে, ছোট বিগ্রহকে রেখে ওখানে সেবা করছেন। যে ঘটনা আপনারা পূর্বে শুনেছেন, শতবার সহস্রবার শুনলেও এ লীলা নব নবায়ন মান, আপনাদের রুচিতে বাঁধবে না। আবার শুনুন। সেই জগন্নাথী মাধব হঠাৎ করে তার অতি রক্তসার দেখা দিল। অতি রক্তসার মানে রক্ত আমাশা। আচ্ছা, এরকম জগন্নাথের ভক্তের এ জাতীয় রোগ কেন দিলেন জগন্নাথ? কারণটা শুনুন। সেই রোগে উনি এতটা আক্রান্ত হলেন যে বারবার সমুদ্রের জল নিয়ে যখন শৌচ করবেন, একটা সময় শৌচের জল তুলতে গিয়ে পড়ে গেলেন বালুর উপরে। ওইখানেই সারাদিন পড়ে থাকলেন, আর মনে মনে তার প্রাণের দেব না, তোমার সেবা ছাড়া তো বাঁচব না, যদি পারো রোগ সেরে দাও, নাহলে আমাকে সরিয়ে নাও, তোমার সেবা ছাড়া আমি থাকতে পারবো না। যখন এরকম ব্যাকুল হয়েছেন, সামনে দিয়ে একটা পথচারী যাচ্ছিল। ওগো, আমাকে এক ঘটা জল দিতে পারবে? দেখছে যে মলমূত্র লেগে আছে গায়ে, নরলীলা তো শৌচ করতে যেতে পারেননি, অতি রক্তসার, গায়ে মলমূত্র লেগে আছে। বললেন, তুমি কি আমাকে মেতর পেয়েছো, চাকর পেয়েছো, তোমাকে আমি ধৌত করে দেব? একথা বলে যখন পথচারী চলে গেল, হঠাৎ সন্ধ্যার কিছু পূর্বে একটা মধুর কণ্ঠ শুনতে পেলেন জগন্নাথী মাধব। মাধব বলে, এত মধুর কণ্ঠ কার? মাধব, মাধব, আমি জল এনেছি, মাধব আমি জল এনেছি। এই জল এনেছি বললেই গায়ে, তখন কি করলেন, জগন্নাথী মাধবের গায়ে জল দিয়ে পরিষ্কার করতে লাগলেন। কে তুমি? আমি উঠে তোমাকে দেখতে পাচ্ছি না, কে তুমি? আমি তো ফিরতে পারছি না। পেছনে ফিরে দেখে সাক্ষাৎ জগন্নাথ জল দিয়ে ওনার অঙ্গ বিধৌত করছে। পৃথিবীতে কোন ভগবানের এ জাতীয় লীলা। জগন্নাথ কেন করুণার আশ্রয়, করুণার আধার? ভক্তের মলমূত্র সেবা করছেন তিনি জল দিয়ে ধুয়ে। একথা ভাবতে পারা যায়? জগন্নাথ।